নমস্কার বন্ধুরা, এই দেখো এদের বিয়ে বাড়ি শুরু হয়ে গেছে আর এখন যাবে গঙ্গা পুজো করতে। এই দেখো ওরা কুলো টুলো সাজিয়ে দিয়েছে। এই দেখো এক একজনের এক এক রকম নিয়ম, হ্যাঁ।
বাহ, ভালোই তো করছে।
আর তোমরা কালকে পর্যন্ত দেখতে পারবে এদের নিয়ম কানুন সবকিছু।
এই যে গামছা, এই যে গামছা
আর মোটামুটি আমার সাথে থাকলে সবকিছুই দেখাবো আমি। এই যে দেখো ঘটি আঁকছে, এই যে।
এবার আমাদের সবাই একটু দেখাবো করবো গামছাটা।
এত গামছা আর ছোট গামছা নাই,
আর এই হলো ছেলের মাসি,
লাগবে, ওখানে নিয়ে যাও এখন।
ছোট মাসি
এই যে ছোট মাসি ছেলের।
এই গামছাটা ওখানে নিয়ে যাও।
এই ছোট গামছা নাই।
এটা কি আংপলিশ লাগবে?
আর এইটা এই মাসি এঁকেছে।
এখন গামছা লাগিয়ে
আর এই যে হলো ছেলের মা, আর এই হলো ছেলের জেঠিমা বড় মা, আর এই হলো ছেলের দিদা, মানে দুই দিদা।
দিদা।
এই যে দুই বোন, এনারা দুই বোন। আর এই হলো মাসি, এই এক মাসি, এই হলো একদম ছোট মাসি, আর এই এক মাসি, এই হলো একদম বড় মাসি।
ছোট মাসি বানিয়েছে দেখ। তুই ছোট মাসি,
আর এরা দুজন মেজো, ইনি আর ইনি হলো মেজো।
একদম ছোট এটা। আচ্ছা চলো চলো চলো, যা যা
হ্যাঁ একদম ছোট। তারপরে হলো এই যে,
সালু নাই, এই গামছাটা নাই।
আর এই হলো বদ্দি।
কালে।
গেট খোলা। এই যে এরা এখন গঙ্গা পুজো করতে যাচ্ছে। আর এইটা হলো বিয়ের একদম শুরু। এই যে এই হলো আমাদের ফ্ল্যাট, আর এইখান থেকে শুরু। আর এরা হলো সব মাসি। এই যে এখানে গঙ্গা পুজো হচ্ছে, কেন কি বিয়ের আগের দিন মা গঙ্গাকে নিমন্ত্রণ করতে হয় আমাদের। এই যে সেটাই এখানে করছে। আর এই যে দেখো এত সুন্দর একটা জিনিস বানিয়েছে, এটাকে কি বলে?
শঙ্খ বাজা। আড়ি।
আড়ি।
শ্রীও বলে অনেকে, শ্রী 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 বলে অনেকে।
এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে গঙ্গা নিমন্ত্রণ করছে, মা গঙ্গাকে নিমন্ত্রণ করছে, কালকে জল ভরতে আসবে।
সবটা দিয়ে দি। আর দিতে হবে না, আর দিতে হবে না, আর দিতে হবে না।
নিমন্ত্রণ করিস আবার যে মা গঙ্গা তুমি সব ঠিক করিয়ে দিও, বলে দে।
এই
এবার পান সুপারি, ফুল দে, ফুল দে, ফুল দে, ফুল দে।
রে ঝুম্পা বলে দে।
হ্যাঁ,
ধূপকাঠি মোমবাতি দেখা এখন।
আমরা এখান থেকে চলে যাচ্ছি এখন গঙ্গা নিমন্ত্রণ করে। এই যে ওরা দিদিরা, আর সামনে আছে দুইজন, এই যে সামনে আছে কজন, এই যে
এই ভিডিওটা দেখতে হবে।
এই যে এরা এখন সব ঘরে চলে এসছে, আমরা সব ঘরে চলে এসেছি। এই যে সব ঘরে এসে গেছে। আর এই ব্লগটা তোমরা আজকে রাত্রেই পেয়ে যাবে। আজকে থেকে শুরু, কালকে সারাদিন দেখবে।
আমরা কাপড় খুলছি তাও তুলবে ও।